করা কত একটাও মরছে না।
দেখেন দেখেন বোয়াল মাছের পোনা।
একটাও মরা না। এই ব্যাগ কিনলাম তোমার একটা। তাহলে দিন।
ডাঙ্গা চাপড় ভাই। সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে বোয়াল মাছের পোনাগুলো আমরা যখন নদী থেকে সংগ্রহ করে আমাদের কাছে নিয়ে আসি বা ওই মাছগুলো আরেকটা চাষিকে মাছের পোনাগুলো পুকুরে চাষের জন্য আমরা বিক্রয় করে থাকি। মেন কথা হলো যে একটা চাষি যখন এই মাছগুলো চাষ করবে বোয়াল মাছের পোনা, তখন তাদের পুকুরে কি কি ব্যবস্থা করে নিতে হবে বা বোয়াল মাছের পোনা খাদ্য অথবা এই মাছের পোনাগুলো যদি ভালো কোয়ালিটির হয় সেক্ষেত্রে মাছের পোনাগুলো পুকুরে চাষে একটা চাষি কখনও লস হবে না। আর দেখা যাচ্ছে কিছু কিছু বোয়াল মাছ আছে যে আকৃতির দিকে একটু ছাল বা দেখা যাচ্ছে একটু খসখসা কালার হয়ে যায়, ওই মাছগুলো পুকুরে টিকে না। তো এই মাছগুলো বোয়াল মাছের পোনাগুলো আপনারা একটা জিনিস বুঝবেন, যখন বোয়াল মাছের পোনা যাদের কাছ থেকে সংগ্রহ করবেন তাদেরকে আগে বলে নেবেন যে মাছের পোনাগুলো একদম বিজল থাকতে হবে শরীরে, মানে খসখসা যদি বোয়াল মাছে থাকে, দেখা যাচ্ছে মাছ ধরার ধরার সময় দেখা যাচ্ছে বেশি জালের ঘষে রাখলে ওই মাছগুলো পুকুরে চাষে অনেক ক্ষতিগ্রস্ত হয়। বোয়াল মাছের পোনা আমরা জানি সাধারণতভাবে ভালো আয়তনের পুকুরে চাষ হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে যত বড় পুকুর থাকুক না কেন, চল্লিশ শতক, পঞ্চাশ শতক, একশো শতক, দেড়শো শতক, পাঁচশো শতক, বিভিন্ন যেরকম জলাশয়ে মাছের পোনা চাষ করে থাকে একটা চাষি। তখন দেখা যাচ্ছে ওই পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে, যেরকম খাবার হলো বোয়াল মাছ, চিতল মাছ, আইড় মাছ, রিডা মাছ। এই মাছের খাদ্য হলো মূলত যা কাপ জাতীয় মাছের দানি পোনা, তারা অর্থাৎ এক কথায় ধরতে গেলে শিকার করে খাদ্য খেতে ভালোবাসে। এই মাছগুলো দেখা যাচ্ছে আপনার অন্য অন্য মাছের পোনা যে খাবারটা খাই, ফিট খাবার বা সমান অন্য অন্য খাবার, এই মাছের পোনা তা খাইয়ে অভ্যস্ত না, অর্থাৎ এগুলো নদীর মাছ, তাদেরকে প্রাকৃতিকভাবে খাবার খেতে হবে। তো বোয়াল মাছের পোনা আপনাদের ছাড়তে হলে অবশ্যই পুকুরে আগে মজুত করতে হবে। কাপ জাতীয় মাছের রেণু পোনা বলেন বা কানপোনা মাছ বলেন বা তেলাপিয়া মাছের রেণু বলেন, এগুলো যেগুলো কম দামের ভিতরে রেণু পোনা আছে ওইগুলো ছেড়ে ওই মাছের পোনাকে খাদ্য করে নেবেন। আর বিশেষ করে আপনারা দেশি তেলাপিয়া মাছের পোনা ছেড়ে রাখবেন, ওইখানে দেশি তেলাপিয়া মাছের পোনা বাচ্চা দিবে, সেই বাচ্চা খেয়ে বোয়াল মাছের পোনা আঁকড়ে রুখতে খুব বড় হতে পারবে। তো বোয়াল মাছের পোনা আপনার নদী থেকে যেগুলো আমরা ধরি জেলেদের কাছ থেকে, বিশেষ করে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি যে কোনো সাইজের মাছের পোনার জন্য আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে মাছের পোনা নিতে পারেন। ধন্যবাদ।